আফসোস তো অবশ্যই লাগে, সবাই খেলে হয়তো বা খেলতে পারতেছি না লাস্ট অনেক বছর। তো চেষ্টা থাকবে ইনশাল্লাহ যে এখন থেকেই আমি চেষ্টা করি যে কিভাবে নেক্সট যে বিপিএল গুলো আসবে চেষ্টা করবো কিভাবে খেলা যায়, এইভাবে নিজেকে রেডি করার ট্রাই করি। না, এটা সত্যি কথা যে যেমন হয়তোবা টেস্ট প্লেয়ারদের হয়তোবা ওইভাবে বা বেস্ট ইলেভেনে কম দেখা যায়। এটা আশা করি যে সবাইকে যদি ওইভাবে সুযোগ দেওয়া হয় যারা এখন টিমেও আছে, তো অবশ্যই তারা পারফর্ম ভালোই করবে। কারণ যারা এখন আপনার বিপিএল টিমে আছে ওরা সবাই প্রিভিয়াস রেকর্ড খুব ভালো বিপিএল এ, তো যদি সুযোগ আসে ওরা অবশ্যই ভালো করবে। আর যারা খেলতেছে সবাই তো মোটামুটি ভালোই করতেছে, যারা লাল বলেও খেলে। প্রায় 4-5 বছর হয়েছে মনে হয় খেলা হয় না। তো আমি সবসময় চেষ্টা করি যে নেক্সট যে সিরিজটা থাকে ওইটা নিয়ে আমি সবসময় নিজেকে মানে প্রিপেয়ার রাখার চেষ্টা করি। তো সামনে যে সিরিজ আছে আমি ওইটা নিয়েই চেষ্টা করতেছি। সামনে হয়তো বা প্রিমিয়ার লিগটা আগে শুরু হবে, তো এই প্রিমিয়ার লিগের সাথে সাথে টেস্টের প্রিপারেশনটাও এখন থেকে নেওয়া স্টার্ট করছি। তা তো অবশ্যই ওটা দুইটা তো ভিন্ন আপনার। এবার যে সামনে যে প্রিমিয়ার লিগটা আছে চেষ্টা করবো ওইটার সাথে সাথে যে কিছু শর্টস বা যেভাবে পাওয়ার হিটিং প্র্যাকটিস করে তো ওইটা নিয়েই কাজ করব। দেখা যাক সামনে প্রিমিয়ার লিগটা আসলে বোঝা যাবে। না, শেখার তো কখনো শেষ নেই। অবশ্যই তো একটা আপনার মানে আসছি তো মানে টেস্ট খেলে আসা হয়েছে, যে যেখানে এনসিএল টি20টা ছিল এটা আগের থেকে জানা ছিল, কিন্তু আমরা লাস্ট সিরিজটা খেলেছিলাম যে ওয়েস্ট ইন্ডিজের সাথে, তো এসে সাথে সাথে টি20তে ব্যাটিং করা হয়েছে। তো অবশ্যই যদি কিছু শর্টস আগের থেকে প্র্যাকটিস করা থাকতো বা ওইভাবে নিজেকে রেডি করে রাখতে পারতাম হয়তো আর একটু ভালো রেজাল্ট আসতো। যদি সামনে কোনো মানে যে প্রিমিয়ার লিগটা ওইখানে নিজেকে আপনার যদি মানে আমি যদি চেষ্টা করি সবসময় যে প্রিমিয়ার লিগটা ভালো করা, যে পাওয়ার হিটিং দিয়ে বা বড় বড় রান করে, তো এই বছর থেকে চেষ্টা থাকবে যদি এভাবে নিজেকে রেডি করতে পারি বা ভালো একটা ইনিংস খেলতে পারি বা পাওয়ার হিটিংয়ে ভালো মনোযোগ দিয়ে বা রেডি রাখতে পারি, অবশ্যই সামনে চান্স আসবে ভালো খেলার। এইভাবে কখনো চিন্তা করিনি, সবসময় চিন্তা আমি রেডি থাকি যে যে কোনো ম্যাচ বা যে কোনো খেলা আসলে কিভাবে ভালো খেলা যায়। তো হয়তোবা যদি ভালো অবশ্যই সুযোগ আসলে তো অবশ্যই চেষ্টা করি ভালো খেলার, তো ওরকম সুযোগ আসলে অবশ্যই চেষ্টা করবো ভালো খেলার। না, তা তো অবশ্যই আমরা শুরুটা খুবই ভালো ছিল, আমরা পাকিস্তানের সাথে ভালো খেলা হয়েছে, তারপরে হ্যাঁ মাঝখানে কিছু আপনার সাউথ আফ্রিকার সাথে এই যে সিরিজটা খারাপ হয়েছে, তো মোটামুটি গড়ে অতটা ভালো অতটা খারাপও হয়নি। তো চেষ্টা থাকবে সামনে যে সিরিজগুলো আসবে, তো আশা করি যে এই স্টার্টটা যেভাবে করছি যাতে আমরা ওইভাবে কনসিস্টেন্ট ধরে রাখতে পারি যে প্রত্যেকটাই। আমি কখনো এ টিমে বা কোথাও ওডিআই খেলার ওরকম সুযোগটা আসেনি আমার, যে আমি নিজেকে মানে প্রুভ করতে পারবো। তো আশা করি যে এখনই সুযোগ যে বা প্রিমিয়ার লিগটাও আমি সবসময় রেগুলার খেলতে পারি না, হয়তো বা কোনো খেলা থেকে থাকে, তো যখনই চেষ্টা করব যদি মানে প্রিমিয়ার লিগে বা কিভাবে ভালো করে ওডিআই বা নিজেকে আবার টি-20তে ধরে রাখা যায়, সেটা কঠিন। তো চেষ্টা করি সবসময় প্র্যাকটিস থাকা, ফিটনেসটা ধরে রাখা। তো ফিটনেস আর আপনার প্র্যাকটিসে যদি সবসময় টাচে থাকা যায়, তো আশা করি যে জিনিসটা অতটা প্রবলেম করে না। আমি মনে করি যে আমাদের যে টেস্ট সিরিজটা সাউথ আফ্রিকার সাথে, আগে তো আমরা ইন্ডিয়ার সাথে টেস্ট সিরিজটা, ওইটা হয়তোবা দেশের মাটিতে এটা একটা আমার কাছে মনে হয় একটা ব্যাড লাক ছিল আমাদের জন্য, যে আমাদের সবাই মানে অতটা ভালো আমরা ভালো খেলতে পারিনি। তো এরকম যদি অবশ্যই দেশের সিরিজ হয় তো চেষ্টা করবো যে ইনশাল্লাহ আমরা খুব মানে কিভাবে নিজেদের ভালো করে সিরিজটাই করা যায়। নেগেটিভ কিছু আমি এখন পর্যন্ত দেখতেছি না। আপনার আমি দেখতেছি এবার আমাদের দেশি বা ইয়াং প্লেয়াররা খুব ভালো সুযোগ পাচ্ছে, তো এটা আমাদের জন্য ভালো যে কিছু প্লেয়ার টি-20তে আমাদের বেরোয় আসবে। তো মাত্র তো ম্যাচ গেল এক একটা টিমে দুটাকে তিনটা করে, তো আরো তো লম্বা। আশা করি সবাই ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি কামব্যাক করবে, কারণ যারা হয়তোবা বলতেছেন যে মানে এখনো ভালো করতেছে না, ওরা কিন্তু কিছুদিন আগে এনসিএল টি-20তে খুব ভালো করছে। তো ইনশাল্লাহ সামনে আরো ম্যাচ আছে, অবশ্যই ওরা ভালো করবে।